এই দেখেন, এটা গ্রিন টি।
এটা গ্রিন টি।
এই পাতা আমাদের মহিলারা তুলে, এটা চায়ের পাতা।
হ্যাঁ,
এই পাতা তেইশ কেজি তুলবে না, আমার ওয়াইফ আট ঘন্টা কাজ করে একশো আটাত্তর টাকা পাবে।
হ্যাঁ, আট ঘন্টা কাজ করার পরে তেইশ কেজি তোলার পরে একশো আটাত্তর টাকা পায়।
জি জি, আর তেইশ কেজি কম হলে কেজি প্রতি ষাট টাকা মাইনাস।
আর এইভাবে।
আপনারা এতক্ষণ পর্যন্ত এই লোকের বক্তব্যটা দেখলেন, ভিডিওটা দেখলেন, সেখান থেকে বোঝা যায় আমাদের দেশে চা বাগানের মালিকেরা কিভাবে শ্রমিকদের শোষণ করে দিনের পর দিন পয়সাওয়ালা হইতেছে। একজন শ্রমিক দিনে আট ঘন্টা কাজ করে তেইশ কেজি চা পাতা তোলার পর তাকে একদিনের একশো আটাত্তর টাকা বেতন দেয়া হয়। আমি আবার বলছি, একশো আটাত্তর টাকা বেতন দেয়া হয় একদিন আট ঘন্টা কাজ করার পর। শুধু আট ঘন্টা কাজ না, তাকে তেইশ কেজি পর্যন্ত চা পাতা তুলতে হয়। যদি এক কেজি কম উঠে তাহলে এক কেজি প্রতি সাত টাকা কাটা যায়। কতটা অমানবিক কাজটা। আমরা যদি একদিনে একশো আটাত্তর টাকা করে হিসাব করি, মাসে কত হয়? পাঁচ হাজার টাকা হয় না মনে হয়, অথবা পাঁচ হাজার টাকা সামথিং কিছু হয়। বর্তমান বিশ্বে এত কম মজুরিতে কোথাও কি কেউ কাজ করে? এদের কি বিবেক বুদ্ধি বলতে কিছু নাই? এটা অন্যদেরকে দিয়ে পয়সা হইতেছে, অথচ এদেরকে একটু সুযোগ সুবিধা দিতে রাজি না। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই, সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যেন এদেরকে আইনের আওতায় আনা হয় এবং কি চা শ্রমিকদের একটা ন্যূনতম মজুরি অন্তত দশ হাজার টাকা নির্ধারণ করে দেওয়া হয়। আমরা সবাই সবার জায়গা থেকে আওয়াজ তুলুন, চা শ্রমিকদের প্রতি শোষণটা যেন বন্ধ হয়। এটা শুধু শোষণ না, শোষণের উপর কিছু থাকলে আমি বলবো সেটাই তারা করতেছে। এখনকার যুগে এত অমানবিক কাজ, এটা মেনে নেওয়ার মতো না। তো সবাই যার যার জায়গা থেকে আওয়াজ তুলুন আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করুন, যেন সবাই এটার প্রতিবাদ করে, সরকারের দৃষ্টি আকর্ষণ যেন হয় এই ভিডিওর মাধ্যমে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আমি বারবার অনুরোধ করতেছি।